Você tá me pensando como eu estou a primeira vez? ছোটবেলায় এয়ারপোর্টে বিমান দেখার জন্য চট্টগ্রাম এয়ারপোর্টে দুই তলায় উঠতাম, দুইশো টাকা নাকি তিনশো টাকা নিতে জন প্রতি। যদি দেখে যে অনেক স্পিডে চলে যায় তাহলে তারা মনে করে হাওয়া ঢুকতেছে।
ইনশাআল্লাহ আমি বাংলাদেশের ফ্ল্যাগ এখানে টাঙাবো, পাঁচ বছর লাগুক কিংবা দশ বছর।
আমাদের জাতি হিসেবে আমরা কতটা সভ্য যে আমাদেরকে খোলা তেল বিক্রি করে না।
যেটা দেখতে পাচ্ছেন এটার দাম প্রায় আড়াইশো টাকা পড়ছে, মানে পাঁচশো টাকা করে দুইটা।
তো ভাই জঙ্গলে দাঁড়ায় আছি পাসপোর্টের জন্য। রেল বিট, ওই যে ট্রেন দেখা যাচ্ছে।
অনেক বড় না হলেও এয়ারপোর্টটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর। আর
এখানে যেভাবে দেখাচ্ছে বিমান রানওয়েতে যে নামতেছে ঠিক সেম নামতেছে,
এবং অনেক দূর থেকে প্যাসেঞ্জাররা পায়ে হেঁটে এয়ারপোর্ট পর্যন্ত আসতে হলো।
আসসালামু আলাইকুম, welcome to daily blog. আপনাদের সবাই অভিযোগ আমি ডেইলি ব্লগ কেন করি না, ডেইলি ব্লগ কেন করি না। আমি সারাটা দিন থাকি দোকানের মধ্যে, এই আমার দিন শুরু হয় এই খাট থেকে, আবার দিন শেষ হয় এই খাটে। তো সারাদিনের মধ্যে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু থাকে না যেটা আপনাদেরকে দেখাবো বা ইনফরমেটিভ হিসেবে আপনাদেরকে উপস্থাপন করবো। বাট আজকে হতে যাচ্ছে ডেইলি ব্লগ। আজকে আমি যাচ্ছি বাংলাদেশে যেমন বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, একইভাবে মোজাম্বিকের বাণিজ্যিক রাজধানী বেরা, বেরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি আজকে মামাকে রিসিভ করার জন্য। দশ মাস পর বাংলাদেশ থেকে মামা আসতেছে। সো আজকে সারাটা দিনের মধ্যে অনেক অনেক দৃশ্য আপনারা দেখতে পাবেন, অনেক অনেক ইনফরমেশন আপনারা পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা একটু লং হতে পারে, বাট এমন লং ভিডিও, এমন লং ইনফরমেটিভ ভিডিও খুব কমই পাবেন হয়তো আমার কাছ থেকে। So please enjoy this video guys, please stay tuned with Unseen Africa to enjoy the Africa. বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল মোজাম্বিক। ফার্স্ট অফ অল যাবো দোকানে। দোকান তো আজকে বন্ধ থাকার প্ল্যান ছিল, বাট বন্ধ রাখা যাচ্ছে না। তো আজকে ভাই এখানে একটু আবহাওয়াটা মানে এমন, আমি যতবার বেড়া যাবার প্ল্যান করি ততবারই আবহাওয়া এমনই থাকে। তো দোকানে মেবি এখনো খুলছে, ছোট মেয়ে আছে দোকানে। কি রে ভাই এই অবস্থা। এদিকে মাটিয়া। ভাই আপনাদের মাছ টাছ লাগলে বললেন। এখানে দেখেন মাছগুলো কেমন। এটার নাম হচ্ছে ফ্রেশ কারফা, মানে কারফা মানে কয়লা, মানে এটার নাম নাকি কয়লা মাছ। তো এখানে চিকেন। আমি মূলত এখন ওয়েট করতেছি গাড়ির জন্য। একটা গাড়ি ভাড়া নিয়েছি, বিশাল হাই ফাই গাড়ি ভাই, প্রাইভেট কার ভাড়া নিয়েছি আজকে। আমি গাড়ির জন্য ওয়েট করতেছি। এই ফাঁকে আপনারা আমার এলাকাটা একটু ঘুরে দেখেন। বৃষ্টির দিনে প্লাস্টিক খুব চলে, মোটর সাইকেল ভাড়া মারতেছে, মানে সবাই তাদের ডেলি লাইফ শুরু, আমারও ডেলি লাইফ শুরু, সেই সাথে আপনাদের আমার ডেলি লাইফ বা ডেইলি ব্লগ দেখা শুরু। এখন আমি যাওয়ার আগে একজনে কিছু টিন কিনছিল, টিনগুলো ব্যয় করে দিতে হবে। হ্যালো, já tirei seu chapa.
Ah, tá bom, tá bom.
Você ainda não está eu estou parado aqui na estrada.
Ah, tô a ouvir.
তো বের মানে আসতেছি, ওদের আসতেছি মানে প্রায় এক ঘন্টা। আর কোথাও যদি যাইতে চাই তাদের সাথে, সাপোজ কোথাও যাচ্ছি আর কি, এই স্তাকোয়াজি স্তাকোয়াজি মানে প্রায় কাছাকাছি চলে আসছে। ওই কাছাকাছি মানে মিনিমাম দশ থেকে পনেরো মাইল বা পনেরো বিশ বিশ কিলোমিটার মতো। তবে আমার এখানে আর কোনো কাজ নাই, এখন কাজ শুধু গাড়ির জন্য ওয়েট করা। তো বের মানে আসতেছে গাড়ি, দুই তিন ঘন্টার মধ্যে চলে আসবে। এই পানি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পঞ্চাশ টাকা, যেটা বাংলাদেশের প্রায় সত্তর টাকার বেশি। মানে এখানে ছেলে মেয়েদের আড্ডা হয় এরকম রাস্তাঘাটে। তো সাড়ে সাতটায় বের হওয়ার কথা ছিল, অলরেডি সাড়ে আটটা বাজতেছে। এখন আসতেছে বলছিল, তখন এরপর থেকে আরও দু তিনবার কল দিছি, আসতেছে আসতেছে বলছে। এখন প্রায় বিশ পঁচিশটা মতো কল দিতেছি আর রিসিভ করতেছে না। তো এখানে ডিমের গাড়ি আসছে ভাই, দুইশো বিশ টাকা এখানে ডিমের দাম, দুইশো বিশ টাকা মানে তিনশো তেষট্টি টাকা।
Two thousand years later.
এক ঘন্টা পর অবশেষে ভাই এ আমাদের অবস্থা দেখ, আটটা সাতচল্লিশ মানে আটটা পঞ্চাশে এখান থেকে বের হচ্ছে আর কি। তো সেই সাতটা বাজে বের হয়েছি, সাতটা থেকে প্রায় আটটা প্রায় নয়টা হওয়ার কাছাকাছি, মানে আসতেছি আসতেছি আসতেছি, এখন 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 এই এখনের মধ্যে মানে এখনো গাড়ি স্টার্ট দিতে পারে না সে, মানে এখনো সে তার কাজ করতেছে। আজকে আমাদের যাত্রা এখান থেকে শুরু হতে যাচ্ছে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ এসে দামবে ভাই এটা আসদান দি ওকে।
Vai também, irmãos, irmãos ajudando. Sim.
তো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এখন যাত্রা শুরু হলো। Agora fala atrasou por quê?
Hã?
Atrasou por quê?
Atrasei, tive que colocar o pneu.
Tá desde por que não atendeu o telefone? Te liguei não sei quantas vezes.
Eu estava embaixo de, de, de carro a colocar o pneu.
তো এখন আসছি একটা পেট্রোল পাম্পে। আবহাওয়ার অবস্থা তো দেখতে পাচ্ছেন, মানে এখানে বৃষ্টি হবে না, বাট ঠান্ডা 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 আবহাওয়া আর কি। এখানে তাদের একটা মিথ আছে, মিথ মানে হচ্ছে যদি দেখে যে অনেক স্পিডে চলে যায় তাহলে তারা মনে করে হাওয়া ঢুকতেছে, আর যদি একটু স্লো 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 ঢুকে তাহলে মনে করে না অনেকগুলো দিচ্ছে মনে হয়। তো আজকে এখানে গ্যাসোলিনের দাম হচ্ছে সাতাশি দশমিক পঁচাশি মেটিকাশ এখানকার, যেটা কিনা আমাদের দেশে একশো পঁয়তাল্লিশ টাকা লিটার। বাংলাদেশে তো এরকম খোলা তেল বিক্রি করে না বোতলের মধ্যে, কারণ বাংলাদেশে ককটেল নিয়ে অভ্যস্ত, ককটেল পোড়াইতে, সে কারণে এখন খোলা তেল বিক্রি করে না, কিন্তু এখানে বিক্রি করে। ভাই দেখেন আমাদের জাতি হিসেবে আমরা কতটা সভ্য যে আমাদেরকে খোলা তেল বিক্রি করে না।
É bolso.
হ্যাঁ এ বস, ও আচ্ছা এটা নাকি বস, বস।
Yeah, mas já vi, né?
ফটকা এ বলে বস।
Yeah.
যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ভাই সিটার, বহুত বড় বড় সিটার। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে মূলত এখানে গরুর গোস্ত বিক্রি করে।
Yeah.
তো আমি যদি বলি দশ কেজি গোস্ত লাগবে, কখন পাবো? সে বলবে আগামী পরশু দিন জবাই করবো। এই পরশু দিনটা মিনিমাম এক মাস। আর যদি বলি একটু ভালো থেকে গোস্ত দিবি, তো সে আমার গোস্ত দিবে সব, মানে ওই হাবি যাবি হাড্ডি মাংস মানে বক্কা সক্কা মিক্স করে দিয়ে। তো আমার পিছনে এখানে পেট্রোল পাম্পের যে লোকটা, ওই লোকটা দাঁড়ায় আছে, বলা যে শালা সে করতেছেটা কি আসলে, নিজে নিজে কথা বলতেছে পাগলের মতো। এখন বাজতেছে এখন বাজতেছে এখন বাজতেছে নয়টা।
Agora, agora é não. Até onze horas vamos estar na
যাচ্ছি বেগা, যেটা কিনা প্রায় চারশো পাঁচশো প্রায় সাড়ে চারশো কিলোমিটার পথ।
onze horas.
তা আমি জানি এখানে মিনিমাম দশটা এগারোটা বারোটা একটা দুইটা, মিনিমাম দুইটা বাজবে। সে বলতেছে দশটার মধ্যে পৌঁছে যাবো। বুঝতে তো আমি ফেন্সার কম ইয়স্ত প্রেমের বেশ,
Não.
বুঝতে তো আমি ইয়স্ত প্রেমের বেশ গানি। মানে দিন যদি খারাপ যায়, মানে শুরুটা যদি খারাপ হয় সব দিকে খারাপ।
Yeah, recebi.
পাসপোর্ট পালাই আসছি, পাসপোর্টের ডকুমেন্ট, ভিসা।
Ah, tá bom.
তো ভাই জঙ্গলে দাঁড়ায় আছি পাসপোর্টের জন্য, এদিকে কাছে, কিন্তু এখন আসতেছে না সে। অ্যাম্বুলেন্স ওই যে চলে আসছে। নষ্ট হবে, mas ele também anda muito mal mesmo, não fala. Eu sei, eu conheço bem dele. De maneira que ele anda, não vale a pena. Dia que dar eu quando voltar. Passport. এখন যাত্রা শুরু।
International airport.
Mwanangu.
Rail station না, রেল বিট, ওই যে ট্রেন দেখা যাচ্ছে। আমার বাতিজা চলে আসছে, সালাউদ্দিন, হাই দাও।
দেখতে দেখতে আমরা এখন এয়ারপোর্টের পথে ডান পাশ দিয়ে যে রোডটা গেছে ওটা বেড়া সিটিতে। এখানে অবশ্য সিএনজিও দেখা যায়। যে সোজা রোড দিয়ে আমরা যাচ্ছি এটা বেড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একটা রোড। আমাদের ফ্লাইটটা ল্যান্ড করার কথা ছিল দুইটা চল্লিশে, বাট আমরা ফ্লাইট ট্র্যাকিংয়ে দেখতেছি ফ্লাইট প্রায় এক ঘন্টা মতো লেট। এটাই এয়ারপোর্টের রোড, বেড়া সিটি থেকে প্রায় দেড় দুই কিলোমিটার দূরত্বে। রাস্তা মোটামুটি ঠিকই আছে, বাট সামনে একটুখানি গিয়ে অনেক খারাপ অবস্থা। এখানের এলাকাগুলো অনেক ঘনবসতি, এয়ারপোর্টের আশেপাশে অনেক ঘনবসতি এলাকা, সে কারণে ছোট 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 অনেকগুলো দোকানপাট দেখা যায়। এখন আমরা এয়ারপোর্টের গেটে প্রবেশ করতে যাচ্ছি। এটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে ডিরেক্ট ফ্লাইটে ইথিওপিয়া, সাউথ আফ্রিকা, পাশাপাশি জিম্বাবুয়ে, নাইজেরিয়া, তানজানিয়া সহ বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল ফ্লাইট তারা পরিচালনা করে থাকে। অনেক বড় না হলেও এয়ারপোর্টটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, আর ভিতরেরটাও অত বেশি খারাপ না। এখানের পার্কিং এরিয়াটা আসলে অনেক বড়, অনেকগুলো গাড়ি এখানে পার্কিং আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে অনেক গাড়ি এমনও আছে যেগুলো মালিকেরা এখানে রেখে চলে গেছে অন্য দেশে। সেখান থেকে হয়তো বা এক সপ্তাহ, দশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস পরে আসবে, এসে আবার সেম গাড়িতে করে তারা ট্রাভেল করবে। গাড়িগুলো এখানে রেখে তারা অন্য দেশে চলে যায়, কোনো ধরনের সিকিউরিটি কনসার্ন এখানে থাকে না, গাড়িগুলো যথেষ্ট সিকিউরড থাকে। তো এখানেই আমরা গাড়ি পার্কিংয়ে রাখবো। So guys, finally it's our destination, Beira International Airport.
এখানে আসলে বিভিন্ন দেশের লোক দেখা যায়, কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় চায়না, তারপর পাকিস্তানি, তারপর ইন্ডিয়ান, তারপর বাংলাদেশি এবং পাশাপাশি পর্তুগাল, জিম্বাবুয়ে, নাইজেরিয়া, ইথিওপিয়া সহ অন্যান্য আফ্রিকান কান্ট্রিজগুলো। এটা এয়ারপোর্টের ইন্টেরিয়র। এখানে পাশে ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে কার রেন্ট, আর এখানে র্যাপিং পয়েন্ট। মামা যে ফ্লাইট আসতেছেন সেটা বাংলাদেশ থেকে দিল্লি, দিল্লি ট্রানজিট হয়ে ইথিওপিয়া, আবার ইথিওপিয়া ট্রানজিট হয়ে ডিরেক্ট বেড়াতে আসছে। এটা একটা ফুড শপ।
ভাই পুরো বিশ্ব জুড়ে একই প্রবাদ, এয়ারপোর্টের খাওয়া দাওয়া করা মানে হচ্ছে কসাইখানায় নিজেকে বলিদান করা। তো দেখি এখানে কিভাবে আমরা আমাদেরকে বলি দিতে পারি। এটা এয়ারপোর্টের লাউঞ্জ প্লাস আমার এখনো মনে পড়তেছে ছোটবেলায় আমরা যখন ছোটবেলায় আমরা বিমান দেখার জন্য ইয়াতে যেতাম, মানে তো মনে আছে না বিমান চাই বেলা দুশো টাকা দেওয়া উঠতেন দেওয়া সেটা এয়ারপোর্টের মাঝে। ছোটবেলায় এয়ারপোর্টে বিমান দেখার জন্য চট্টগ্রাম এয়ারপোর্টে দুই তলায় উঠতাম, দুইশো টাকা নাকি তিনশো টাকা নিত জনপ্রতি শুধুমাত্র বিমান দেখার জন্য। আর এখন বিমান এখানে খোলামেলা দেখতে পাচ্ছি।
বাংলাদেশে যেমন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোজাম্বিকের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান লাম এয়ারলাইন্স।
সবাই খাবার আনছে, এগুলো কি?
ফ্লাইট যেহেতু প্রায় এক ঘন্টা লেট, ইতিমধ্যে তিনটা বাজতেছে, সবাই কিদায় অবস্থা খারাপ। এখানে অর্ডার দিছি চিকেন টোস্ট, এখানে দুই পিস আর পাশে অন্য একজনের দুই পিস, টোটাল চার পিস টোস্ট, যেখানে আছে চিকেন আর হালকা মিউনেজ, এই টুকটাক হাবি যাবি, আর দুই পিস পাউরুটি। এইখানে একটা টোস্টের দাম, মানে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার দাম প্রায় আড়াইশো টাকা পড়ছে, মানে পাঁচশো টাকা করে দুইটা চিকেন টোস্টের দাম এক হাজার মেটিকাস, যেটা বাংলাদেশের ষোলোশো টাকা। Can you imagine?
ভালোই, খারাপ না। মন্ত্রী মানে একদম এয়ারপোর্টের রানওয়ের সাথে দেখাচ্ছে ঠিক সেম ভাবে বিমান ল্যান্ড করতেছে, মানে একদম একুরেট। ফ্লাইট রাডারে, ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর, এখানে যেভাবে দেখাচ্ছে বিমান রানওয়েতে যে নামতেছে ঠিক সেম নামতেছে, একদম সেম টু সেম হুবহু।
এখানে প্যাসেঞ্জার ল্যান্ডিংটা আরও অনেক কাছ থেকে হয়ে থাকে, বাট এখানে পাশে ইতিমধ্যে লাম এয়ারলাইন্সের যে ফ্লাইটটা ওটাতে একটু যান্ত্রিক ত্রুটি দেখা দিছিল, যেটা নিয়ে একটা আলাদা ভিডিও অবশ্যই আপনারা পাবেন। সেই কারণে ইথিওপিয়ান এয়ারলাইন্স অনেক অনেক দূরেই পার করতে হলো এবং অনেক দূর থেকে প্যাসেঞ্জাররা পায়ে হেঁটে এয়ারপোর্ট পর্যন্ত আসতে হলো।
আমাদের প্যাসেঞ্জার ল্যান্ড করছে, আমাদের এখন যাওয়ার পালা, নিচে নামার পালা। এই ছিল এখানে এয়ারপোর্টের ইন্টেরিয়র, আর সামনে পার্কিং। মামা চলে আসছে, ইমিগ্রেশন করতেছে মেবি এখন। ইমিগ্রেশন শেষ হলে আমরা চলে যাবো ওনাকে নিয়ে কিছু টুকটাক খাওয়া দাওয়া করে। অনেক বেশি টায়ার্ড, কোনো চার্জ নাই। তো I think that কিছুটা হলেও এনজয় করছেন। সি you soon ইনশাআল্লাহ next video with new another topic or new another place. Africa Mozambique থেকে আমার সব ইন্টারেস্টিং ভিডিওগুলো বেশি উপভোগ করবেন। আর Africa চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Saif The Afrisian পেজটা অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।